এই দাঁড়া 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 দাঁড়া, তোকে যে আমি কাজ দিছিলাম এই কাজগুলো কি তোরা সব ঠিক মতো করতেছ?
ভাই আপনি তো অনেক কাজই দিছেন, এখন কোন কাজের কথা বলতাছেন?
তোকে যে আমি এই সারা এলাকায় পোস্টার লাগাইতে বলছি, তোরা কি পোস্টার লাগাইছ? আরে আমি একটা নেতা মানুষ, আমি তো আমার এলাকায় আমি কোথাও আমার পোস্টার দেখতেছি না।
ভাই ভুল হয়ে গেছে, আমি এখনই সব পোলাপান দিয়ে পোস্টার লাগিয়ে দিতেছি।
আর এই নির্বাচনী প্রচারণা এলাকায় এখানে তোরা সবাই পোস্টার লাগাবি, এইখান থেকে এখানে পোস্টার লাগা, যা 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 লাগা, পোস্টার লাগাবি, সব ঠিকঠাক মতো লাগাবি।
ठीक है, ठीक है, अच्छा, ठीक है, समझ गया।
আরে ভাই খারান খারান,
এত মধুসূর আপনি ডাকতেছেন কেন আমাকে?
আপনি যে সারা এলাকায় পোস্টার লাগাইতেছেন, পোস্টারটা একটু ভালো করে দেখছেন আপনি?
পোস্টার দেখার কি আছে, আমার চোখের সামনে যে পোস্টার।
अच्छा,
আরে ভাই আপনি কি পোস্টারটা একবার ভালো করে পড়ে দেখছেন?
আরে বেটা, পোস্টার পর আর কি আছে, আমি কি লেখাপড়া জানি না মনে হয়?
समझ गया।
আরে ভাই আপনি একবার ভালো করে পড়ে দেখেন কি লেখা আছে।
अच्छा
আচ্ছা দেই দেখ, গরিবের বন্ধু ও যৌন নেতা হৃদয় ভাইকে। যৌন নেতা?
জননেতার বদলে যৌন নেতা লিখছে।
সত্যি তো, কিন্তু যৌন নেতা লেখা। আমি তো এই পোস্টার ছাপাইতে দিছিলাম হাসান রে। হাসান, এই হাসান তুই কই?
ভাই কি হয়েছে? এই যে আমি।
এই এই পোস্টার তুমি ছাপাইছো না?
হ্যাঁ ভাই, আমি নিজ দায়িত্বে ছাপাইছি এই পোস্টার, আমি সাথে থাইকা ছাপাইছি।
अच्छा,
এই তুই পোস্টারে এটা কি লেখছ একবার তুই চোখ মেলে দেখছ এটা?
হ্যাঁ ভাই দেখছি তো, গরিবের বন্ধু ও জননেতা হৃদয় ভাই।
কিসের জননেতা? এখানে তুমি যৌনকর্মী লেখছো, যৌনকর্মী।
কি এর কর্মী? আমার ভাইলাম নেতা, এই জন্য তো লিখছি জননেতা।
সবই ঠিক আছে, এই যে তুমি জননেতার বদলে যৌন নেতা লেখছো, যৌন নেতা, এই যে ভালো করে দেখো।
আমি যৌন নেতা? হ্যাঁ, আমি কি যৌন নেতা?
না না ভাই, ওই জনর জায়গায় একটু ভুল হয়ে যৌন হয়ে গেছে।
এটা তুই দেখবি না? এই পোস্টার যখন ছাপাইলি তোর চোখ কই ছিল? তুই দেখবি না ভালো করে? তুই যে এখনই যাবি, এই এখনই এই পোস্টার তুই পাল্টে নিয়ে আসবি, যা।
ভাই এটা তো আর এখনো চেঞ্জ করা যাবে না ভাই।
কেন এই পোস্টার পাল্টানো যাবে না কেন?
আসলে কি ভাই, এটা তো প্রায় দশ লাখ টাকার মতো পোস্টার ছাপিয়ে লাইছি আমি, এখন কি এটা পাল্টানো সম্ভব?
পোস্টার তুই এখনই চেঞ্জ করে নিয়ে যা, যা তো।
ভাই দশ লাখ টাকার তো অলরেডি পোস্টার ছাপাইছি, এটা যদি বাদ করে না তাহলে আবার দশ লাখ টাকা ছাপাই দেবো না।
এখন কেমন লাগে ওর উপর? আমি কি করি? তুই এই কথা বলার আগে তুই আমার মাথায় একটা বাড়ি দিতি, তাও আমার ভালো লাগতো।
আরে ভাই শুনেন শুনেন, এই লেখা তো ছোট করে লেখা, এই পোস্টার তো থাকবো গাছের উপরে, এটা তো আর কেউ দেখবো না।
গাছে গাছে, আর যেটা থাকবো কাছে কাছে, তখন তো সবাই দেখে ফেলাইবো যে আমি যৌন নেতা।
আরে ভাই শুনেন শুনেন, আমার মাথায় একটা ক্রিমিনালি বুদ্ধি আইছে। এটা যখন আমি মানুষের হাতে হাতে দিমু তখন এই লেখার জায়গায় কলমটা দাগ দিয়ে দিমু।
সবই ঠিক আছে, তুমি এখানে ডাক দিয়ে দিবা তাও ঠিক আছে, কিন্তু তুমি এখানে কার ছবি দিছো একটু ভালো করে দেখছো?
আরে থাক ভাই তো বলছে আমগো গ্রামের সর্বোচ্চ নাম করা ব্যক্তির ছবি দেওয়ার জন্য, আমি তো ঠিকই দিছি।
আমি ওরে কইছিলাম যে পোস্টারের উপরে বড় করে একটা নাম করা একজন ব্যক্তির ছবি দেওয়ার জন্য।
अच्छा,
হ্যাঁ সবই ঠিক আছে বুঝলাম, আপনি দিবার কইছেন, কিন্তু কার ছবি দিছে একবার ভালো করে দেখছেন? হাসিম ভাইয়ের ছবি দিছে।
এই হাসান, তুই এখানে হাসেন ভাইয়ের ছবি দিছ কেন? আমি তোরে বড় মানুষের ছবি দিতে বলছি, তুই হাসেন ভাইয়ের ছবি এখানে দিছ। তুই হাসেন ভাইয়ের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানোস? হাসেন ভাই হলো আঙ্গু ঘাগরা গ্রামের ঢন।
আরে ভাই রাখেন তো, ভুল যা হওয়ার হয়ে গেছে গা, এত লাফালাফি করার কিছু নাই ভাই, এটা বুঝবো না। চলেন আমরা নির্বাচনী কাজে লেগে।
তোরা এই সবাই মিলে যা করলি, আমার যা মনে হইতেছে মানুষ তো আমার কোনো পাশে নাই। আমি এই নির্বাচনে এই বিপুল ভোটে ফেল করবো। আমার আর এই নির্বাচনে আমার নেতা হইতেছে না।
না এখন তুই মারেন নাই কে লিগে?
শালার পুতেরা।